নমস্কার, কেমন আছেন সবাই? শীতকাল তো চলেই আসলো। আমার মনে হয় ঘোরাফেরা, খাওয়া দাওয়া, আড্ডা দেওয়া শীতকালের একটা অন্যতম বৈশিষ্ট্য। আজকে চলুন চট্টগ্রামের মধ্যে মনোরম পরিবেশে অবস্থিত একটি সুন্দর মন্দির দর্শন করতে। এই মন্দিরটি চট্টগ্রাম শহর থেকে খুব বেশি কাছে। আমার ব্যক্তিগতভাবে এই মন্দিরটি খুবই ভালো লাগে, কারণ মন্দিরটি খুব সুন্দর স্নিগ্ধ একটি পরিবেশে অবস্থিত। এক পাশে রয়েছে নদী, আরেক পাশে রয়েছে প্রাকৃতিক সুন্দর মনোরম পরিবেশ, যার কারণে যে কেউ যাক না কেন তার মনটা ওখানে হারিয়েই যাবে। এটি চট্টগ্রাম শহর থেকে খুব বেশি দূরে নয়, তাই আমি মনে করি যাদের বাসায় থাকতে থাকতে অনেক বেশি বোর ফিল হয় আর একটা প্রাকৃতিক পরিবেশে ঘুরতে যেতে চাচ্ছে জন্য এটা বেস্ট একটা অপশান, কারণ ঠাকুরকেও দর্শন হবে আর সুন্দর মনোরম একটা পরিবেশ উপভোগ করতে পারবেন। এটি ছিল শীতের পড়ন্ত বিকেলের আমার একটি ফ্যামিলি ট্যুর। আমরা যখনই সব ভাই বোনরা একসাথে হই তখনই কিছু না কিছু প্ল্যানিং চলতেই থাকে, কিন্তু বিশেষ কারণবশত আমরা সেবার দূরে কোথাও ঘুরতে যেতে পারিনি। তাই সবাই মিলে প্ল্যান হলো টুক করে জাস্ট কয়েকটা ঘন্টার জন্য একটু আমরা সবাই রিফ্রেশমেন্ট নিয়ে আসবো। এই নিয়ে এই মন্দিরে আমার অনেকবারই যাওয়া হয়েছে। এই মন্দিরটি প্রকৃতির মতো এক এক সময় এক একটা রূপে ভরে থাকে। হয়তোবা কখনো পেয়ারা গাছে ভর্তি পেয়ারা, হয়তোবা কখনো আতা গাছে আতাতে ভর্তি, হয়তোবা কখনো আমলকিতে ভর্তি, আর নয়তোবা কখনো কাশফুলে ভর্তি, আর নয়তোবা অন্যান্য ফুলে ফলে সবসময় মন্দিরটি পরিপূর্ণ থাকে। আমরা যখন মন্দিরে গিয়ে পৌঁছেছিলাম তখনও মন্দিরের দরজা বন্ধ ছিল। আর সন্ধ্যার সময় যারা অনুকূল ঠাকুরের দীক্ষিত আছেন তারা নিশ্চয়ই জানেন ওই সময় ওখানে অবশ্যই অবশ্যই প্রত্যেকদিন প্রার্থনা করা হয়। চট্টগ্রাম শহর থেকে এই মন্দিরে যাতায়াত করাও খুব সুবিধার হয়ে থাকে। যাই হোক, আমরা ভাই বোনরা যতবারই ওখানে গিয়েছি কিছু না কিছু ইনসিডেন্ট আমাদের সাথে হয়েছে, খুবই ইন্টারেস্টিং, যেগুলো ভিডিওতে এখন বলা সম্ভব না। আমরা যখন পৌঁছলাম তখন প্রায় সন্ধ্যার কাছাকাছি সময় ছিল, যার কারণে সবকিছু ভালোভাবে ক্যাপচার করা হয়নি। কে কে এই মন্দিরে গিয়েছেন আর ঠাকুরকে দর্শন করেছেন অবশ্যই জানাবেন। পড়ন্ত বিকেলের এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমাদের বিকেলটা সুন্দরই কাটলো। আর আপনাদের এই পরিবেশটি কেমন লাগলো ভিডিওতে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ছোট্ট পেজটাকে আপনারা ভালোবাসার সাপোর্ট দিয়ে একটু পাশে থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ আমার ভিডিওটা কষ্ট করে দেখার জন্য।